আনাচে কানাচে ঢাকা শহর সহ রাজধানী সহ শহরে বন্দরে যারা ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করেছেন, গত 15 বছর ইসলাম বিরোধী ফ্যাসিস্ট সরকারের যাবতীয় সব কিছু মোকাবেলা তারাই করেছেন, তারাই করেছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইংরেজ যখন এদেশের ক্ষমতা দখল করে নিয়েছে, এই দেশের লিডারের অভাব ছিল না, নেতার অভাব ছিল না, ডাক্তার ইঞ্জিনিয়ারের অভাব ছিল না, কিন্তু ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম দারুল হক বলে যিনি যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তিনি আমাদের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আজকে তাদেরকে প্রশ্ন করতে চাই, বালাকোটের ময়দানে রক্ত কে দিয়েছেন? আজকে প্রশ্ন করতে চাই, রেশমি রুমাল আন্দোলন কে করেছেন? বালাকোটের ময়দানে রক্ত দিয়েছেন, রেশমি রুমাল আন্দোলন করেছেন, সেই মালটার জেলখানার ভিতরে, জেলের মধ্যে থেকে কে আন্দোলন করেছেন? আন্দোলন সংগ্রাম আমরা করেছি।
আদর্শ খুঁজেছেন। অনেকে আর ইসলামী রাষ্ট্রের কথা বলেন না, বরং কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখেন। কেউ কেউ আবার নতুন কৌশল পিআর পদ্ধতি দাবি করছেন। মূলত গণতান্ত্রিক ব্যবস্থাই হলো ইসলাম সমর্থন করে না, তার মধ্যে আবার নতুন এই পিআর, এটি সত্যি যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ।
অঙ্গীকার করতে হবে, জাতিসংঘের অফিসে এই দেশের আলেম সমাজ মানে না, এই দেশের মুসলমানরা মানে, আমরা মানব না। এই দেশে মাওলানা জুনায়েদ বাবুনগরী সাহেব বলছেন, এখনই আমরা দেখতেছি মসজিদের ইমামদেরকে বিভিন্ন ধরনের 15 বছর 20 বছর ইমামতি করছেন, তাদেরকে এখন মসজিদ কমিটি দখলের নামে ইমামদেরকে অত্যাচার করা হচ্ছে।
করে তাদেরও ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করা হবে। আর এই মুহূর্তে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন।
বিরোধী আন্দোলনে জমিয়তে উলামায়ে ইসলাম ভূমিকা পালন করেছেন, লড়াই করেছেন, অবদান রেখেছেন। আজকে বাংলাদেশে আওয়ামী ফেসিবাদী এবং তাদের দোসর যারা, তাদের উৎখাতের জন্য জমিয়তকে ভূমিকা পালন করতে হবে, নেতৃত্ব দিতে হবে। যেইভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে জমিয়ত ইতিহাস রচনা করেছেন, আজকে উলামায়ে কেরামের নেতৃত্বে যে জমিয়ত, এই জমিয়তের প্রতি আবেদন থাকবে, ফেসিবাদের দোসর তাদেরকে যারা বাধা দিয়েছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে।
দলের সাথে আমার সম্পৃক্ততা নেই। যদি রাজনীতি করতে হয় বা করতাম, আগে যদি করতাম, তাহলে জমিয়তেই করতাম।
এই জমিয়ত চলে আসছে মুহাদ্দিসে দেহলভী আব্দুল হক দেহলভী রহমতুল্লাহ আলাইহির সময় থেকে। এই জমিয়ত চলে আসছে ইমামুল হিন্দ শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর যুগ থেকে। এই জমিয়ত চলে আসছে এই দেশের সর্বপ্রথম মুক্তিযোদ্ধা শাহ আব্দুল আজিজের যুগ থেকে। তা সংগঠিত হয়েছে 1919 সনে। আমরা আশা করি এই জমিয়ত যেমনিভাবে এই দেশে, ভারত উপমহাদেশে সর্বযুগে হক হক্কানিয়তের পতাকাকে উত্তোলন এবং সুউচ্চ করেছে, আগামীতে এই জমিয়ত এই তার হক হক্কানিয়তকে প্রতিষ্ঠা করবে। এই জমিয়তকে দবাইয়া কেউ রাখতে পারবে না।
আমরা লক্ষ্য করছি যে হাসিনার আমলে সবচাইতে বেশি জুলুম হয়েছে, হাসিনার আমলে সবচাইতে বেশি নাস্তিকদের উৎপাত হয়েছে, হাসিনার আমলে সবচাইতে বেশি কুফুরি শক্তি আমাদের সামনে এসেছে। সুতরাং আমি বলতে চাই, জুলাই আন্দোলন শুধু দেশ রক্ষার আন্দোলন নয়, জুলাই আন্দোলন দেশ রক্ষার আন্দোলন এবং ইমান রক্ষার আন্দোলন।
কারণ ঐক্যবদ্ধ না হলে কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সফল হয় না। আল্লাহ বলছেন, "ওয়ালা তানাজাউ ফাতাফশালু আই তাজবুনু।" পরস্পর বিরোধিতা, ঝগড়াতে লিপ্ত হলে কাপুরুষ হয়ে যায়, জুবুন চলে আসে।